বাক্সা জেলায় খরায় পুড়ছে চাষের মাঠ। শুকনো জমিতে ফাটল ধরেছে, কোনো হেলদোল নেই সেচ বিভাগের। সঙ্গতি আছে যেসব কৃষকের, তারা মেশিন ভাড়া করে জমিতে সেচ করছেন, তবে গরিব কৃষকের সেই সঙ্গতি নেই। জলের অভাবে ধানের চারা শুকিয়ে গেছে। সরকার শীঘ্রই জলের ব্যবস্থা না করলে ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে হবে কৃষকদের। সবচেয়ে খারাপ অবস্থা বাক্সা জেলার শালবাড়ি অঞ্চলের। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় জমি শুকিয়ে গেছে, অনেকেই জলের অভাবে ধানের চারা রোপণ করতে পারেননি। এই নিয়ে আমাদের শালবাড়ার প্রতিনিধি আমির আলীর এক প্রতিবেদন।
এই মুহূর্তে আমি রয়েছি বাক্সা জেলার শালবাড়ি মহকুমার অন্তর্গত চৌরাগুড়ি ধান মাঠে, যেখানে দেখা যাচ্ছে যে বৃষ্টির অভাবে বা পানির অভাবে কিন্তু ধান রুতে পারছে না, বা কৃষকরা যে ধান বছর বছর উৎপাদন করে সে সময় কিন্তু পেরিয়ে যাওয়ার পরও এখন মেশিন দিয়ে কিন্তু ওনারা পানি দিতে হয়েছে। ক্যামেরা সহযোগী দেখাবে, এটা চৌরাগুড়ি ধান মাঠের দৃশ্য, যেখানে দেখছেন যে মেশিন দিয়ে ও টাকা খরচ করে কিন্তু এই ধান রোপণ করতে হয়েছে, যার পরও কিন্তু এই ধানগুলো যে বৃষ্টি না পড়লে যে হবে বা ধান এখান থেকে যে কাটতে পারবে এই বস্তুটা কিন্তু এখনো নিশ্চিত হতে পারছেন না, যার জন্য ওনারা অনিশ্চয়তায় ভুগতে হয়েছেন। আমি কথা বলবো সরাসরি যে কাকা, কি ধরনের অবস্থা বা এখন ক্ষেত মাঠের কি
ইধান অবস্থাটো ইয়ে কৰবা লাগব, ধৰি লওক যিকোনো মানে এতিয়া মেচিনৰ কাৰবাৰে কৰিছে, তে সেই হিচাপে কামটো কৰবা লাগব। আৰু ইয়াৰ মাজতো ইধান আমি কৰাৰ হিচাপত মানে মনটো থাকবা নোৱাৰি না, ইধান বিধান কিনি বা ই কৰি হাজিৰা তাজিৰা লৈ পেলাই আমি কামটো কৰছো, কৰি হয় নহয়তো আৰু ভগৱানে জানে, নাইবা যিকোনো এটা ইহঁত হ'ব পাৰে, নোহাৰ নহয় নহয় হ'বও পাৰে নহ'বও পাৰে। যদি লাষ্টত যদি বৰষুণ যদি হৈ যায় তেতিয়াহ'লে হ'ব, আৰু যদি বৰষুণ
যে আমরা দেখছি যে আপনারা ধান রোপণ করছেন, এখন কিন্তু ফেটে ফেটে যাচ্ছে।
অঁ সেইকাৰণেতো কৈ আছো যে এতিয়া পানীৰে দৰকাৰ, বহুত টকা গিছে, বহুত কাম লাগি আছে, এতিয়া এনে হৈ আছে আৰু এতিয়া কি অৱস্থা কৰিম এইটোৱে আমি বহুত চিন্তা ধাৰণা কৰি আছো আৰু হয় নহয়।
হ্যাঁ, এভাবেই দেখা যাচ্ছে যে অনিশ্চয়তার মাঝখানেও কিন্তু ওনারা ছেড়ে দিতে পারছেন না, কারণ প্রত্যেকবার ওনারা একটা আশাই থাকে কৃষকদের যে খেতে মাঠে ধান হবে, ওই ধানগুলো আমরা সারা বছর খাবো বা অন্য অন্য জায়গায় বিক্রি করব, কিন্তু এই যে এইবার যে ধান হবে এই কথাটা কিন্তু ওনারা ভাবতে পারছেন না। আমি আরো কথা বলতে চাইবো সরাসরি, কি দাবি করতে চাইবেন যে সরকারে বহুতবার বলে যে কৃষকরা কৃষকদের জন্য ওনারা অনেক ধরনের ব্যবস্থা করবে বা করেছে, কি বলতে চাইবেন?
নাই, কৃষকের জন্য কি ব্যবস্থা? হয়তো এটা আমরা একটা হেরি এই দেখছিলাম যে সময়ে সময়ে কিছু বিধান দেয়, কিন্তু বিধান দিলে কি হবে? জল নাই, ডোং নাই, গাঁয়ের মাঝে ডোং নাই, তাহলে খেতি যদি করতে না পারে এই বিধান দিয়ে কি হবে?
গতিকে দং দেওয়ার ব্যবস্থাটা করাটা একদম একান্ত প্রয়োজন।
হ্যাঁ, আমরা সরাসরি দেখাবো যে ক্ষেত মাঠে কিন্তু এখানে ধান রোপণ করছেন, যদিও এখানে দেখাবো সরাসরি যে নিজের মেশিন দিয়ে পানি দিতে হয়েছে বা এই মেশিন দিয়ে যে উৎকট গরম, এই গরমে যদি মেশিন দিয়ে পানিগুলো দিতে হয় তাহলে কত ঘন্টা দেওয়া যাবে, একটি ক্ষেতে কত ধরনের খরচ বেড়ে যাবে, তার সাথে সাথে এই পানি দিয়ে বা কত সময় রাখা যায়। এই যদি এই অবস্থাতেই থাকে বা ধান যদি নাই হয় তাহলে কৃষকরা কিন্তু অসুবিধায় পড়বে বা আমরা যে রাজ্যে বসবাস করি আসামে, এখানে ধান বা চাউলের যে নাটনি হবে এটা কিন্তু নিশ্চিত। বাইদেউ কি কব, এবার পানি নাই পথাৰত, মেশিনে দিয়ে রুব লগা হৈছে,
অ আমি আমি মিচিঙেদি ৰুব লগা হৈছে, বহুত কষ্ট হৈছে। আৰু হ'ল মানে চৰকাৰে যদি কিবা এটা সুবিধা কৰি দেই, দা নলা চলা, আমাৰ বেকী নদী আছে, মানে সুবিধাটো পালো হয় আৰু কি। বা আমাৰ বহুত কষ্ট হৈছে, ইমান খৰচ বাঢ়ি গৈছে, মিচিঙতো তেল ভৰাব লাগে আৰু পাইপেক দিলেও মানে নাথাকে, লগে লগে শুকাই যায়।
খরচ বাড়ি গৈছে।
বৰষুণৰ পানী আৰু মিচিঙৰ পানী দিন আৰু ৰাতিত। গতিকে অলপ সহায় দিলে ভাল হলাক হয় চৰকাৰে, এইখিনি <laughs> ক'লো আৰু।
হ্যাঁ, আমরা দেখা দেখছি যে কৃষকরাও কিন্তু ওনারা দাবি করতে চাইছেন যে সরকারিভাবে কোনো একটা ব্যবস্থা হাতে নেওয়া হোক। যদি কৃষকদের সুচিন্তা করা হয় বা ধান এখানে যদি উৎপাদন করতে হয় তাহলে কিন্তু কৃষকদেরকে সহযোগিতা কিন্তু করতে হবে এই সময়ে, কারণ অনেক ধরনের ব্যবস্থা এখানে আছে, যেহেতু পাশেই বেকি নদী আছে, পাশে বল্লা নদী আছে, বা যদি সোলারেরও একটা ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কিন্তু কৃষকরা ওই ওখান থেকে পানি যোগান ধরতে পারবে।